501 বছর চলছে এর বয়স। 501 বছর আগে এই শাহী মসজিদটি প্রতিষ্ঠিত হয়। 1523 থেকে 1524 খ্রিস্টাব্দে পর্যন্ত এই মসজিদটি প্রতিষ্ঠিত হয়। আর প্রতিষ্ঠাতা সুলতান নাসির উদ্দিন নসরত শাহ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরের বিভিন্ন স্থান থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আসছি রাজশাহী বাঘা উপজেলা বাঘা যেই শাহী মসজিদটি রয়েছে এই মসজিদ দেখানোর জন্য। তো চলুন বেশি কথা না বলে মসজিদটি আপনাদের মাঝে উপস্থাপন করে। দর্শক বন্ধুরা, কথিত আছে এই মসজিদটি নাকি এক রাতে তৈরি হয়েছিল। তো মোটেও কিন্তু অমনটা নয়, এই মসজিদটি হয়েছিল 1523 থেকে 24 সালের মাঝামাঝি সুলতান নুসরাত শাহ এই মসজিদটি তৈরি করেছিল তার আমলে। এটুকুই আমি জানতে পেরেছি এখান থেকে। আর নিশ্চয়ই এখানে যারা আছে তাদের থেকে আমি কিছু জানার চেষ্টা করব, যেটুকু জানতে পারবো আপনাদের জানাবো। তো সবাই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। প্রায় 501 বছর পুরনো এই মসজিদটি কিন্তু এখনো দাঁড়িয়ে রয়েছে রাজশাহী বাঘা উপজেলাতে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কারুকাজ মসজিদটিতে। শত শত বছর ধরে কিন্তু এখনো এই মসজিদটি এখনো দাঁড়িয়ে রয়েছে। আর এর বাহিরের যে কারুকাজ অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এই মসজিদটি তৈরিতে যে ইটগুলা ব্যবহার করা হয়েছিল দেখুন, চিরগোটা চিকন চিকন ইট। আর এই যে ডিজাইনটি আসছে অনেক সুন্দর ডিজাইন। হয়তো এখনকার যে শিল্প রয়েছে কারুকাজ শিল্প, তারা কিন্তু এমন ডিজাইন আর তৈরি করতে পারবে কিনা এটা ঠিক নাই। আর প্রায় 500 বছর প্লাস এই মসজিদটি তৈরি করা হয়েছিল। মাশাআল্লাহ অনেক সুন্দর, যত দেখবেন তত দেখতে মন চাবে। আর এখানে ফাটল দেখা যাচ্ছে, এটা যত সম্ভব 1800 দশকের দিকে একটি ভূমিকম্প হয়েছিল, তখন নাকি এখানে ফাটল ধরেছিল। তো এই পাশ এবং অন্য পাশেও ফাটল আছে, যেখানে পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে। এটা মসজিদটির উল্টা পাশ। এই পাশে দেখা যাচ্ছে বাঁশের বড় বড় মই রাখা হয়েছে। নিশ্চয়ই এখানে হয়তো যেহেতু বর্ষার সিজন, এই বর্ষার সিজনের আগে হয়তো উপরে কোনো কাজ আছে বাকি, সেই কাজগুলা হয়তো করা হচ্ছে। যেহেতু মসজিদটি প্রায় 500 বছর আগেকার পুরনো, এটাতে ক্ষয়ক্ষতি হতেই পারে। এই কারণে কিন্তু মসজিদটি মেরামতের জন্য সর্বক্ষণ কিন্তু অনেক মানুষ এর সাথে জড়িত রয়েছে।
এই যে ইটগুলা ব্যবহার করা হয়েছিল দেখুন। তো চলুন মসজিদটি সম্পূর্ণ ঘুরে আসি। বন্ধুরা, এই পাশেও কিন্তু একটু ফাটল রয়েছে। আসলে 500 বছর পুরনো একটি মসজিদ, যে মসজিদটি এখনো আমাদের মাঝে দাঁড়িয়ে রয়েছে এবং বাংলাদেশে 50 টাকার নোটের উপর, পুরাতন যে 50 টাকার নোট, সেই নোটের উপর কিন্তু এই মসজিদের ছবি দেওয়া ছিল এবং 10 টাকার নোটের উপর। যেহেতু আজকে শুক্রবার জুমার দিন, আর এই জুমার দিনে এখানে নামাজ হবে, এই কারণে কিন্তু এই যে বাহির স্থান, এখানেও কিন্তু উপর দিয়ে তিরপল দেওয়া হচ্ছে। হাজার হাজার মানুষ কিন্তু এখানে আসে জুমার নামাজ পড়ার জন্য এবং দেশের বিভিন্ন স্থান থেকে কিন্তু এখানে আসে মানুষ। এটা মাজার শরীফ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম, বাঘা শাহী মসজিদের মুয়াজ্জিন। এই শাহী মসজিদ 501 বছর চলছে এর বয়স। 501 বছর আগে এই শাহী মসজিদটি প্রতিষ্ঠিত হয়। 1523 থেকে 1524 খ্রিস্টাব্দে পর্যন্ত এই মসজিদটি প্রতিষ্ঠিত হয়। আর প্রতিষ্ঠাতা সুলতান নাসির উদ্দিন নসরত শাহ এর আমলেই মূলত এই মসজিদটি প্রতিষ্ঠিত হয়। সুলতান নাসিরুদ্দিন নসরত শাহ এই বাঘাতে একটা নদী পথ ছিল, নদী তিনি নৌকা জাহাজে যাওয়ার পথে এখানে তিনি উঠেন। শাহদৌলা, হজরত শাহদৌলা হজরত এখানে তিনি আউলিয়া প্রধান, তার কাছে তিনি আসেন মূলত, এবং তার কাছে এসে তিনি এখানে মুগ্ধ হয়ে এখানে তিনি একটি মসজিদ তৈরি করে দিয়ে যান।
আচ্ছা, এখানে তো মানে অনেকের কবর দেখছি যে এই পাশে মসজিদ একটার পাশে, যদি বলতেন।
এই পাশে মসজিদের উত্তর পাশে এখানে 6টা কবর আছে এবং পাশে আরো অনেকগুলো কবর আছে। মূলত 6টা কবরের শাহদৌলা যিনি তার সহ এবং আরো 5 জনের সাহাবী যারা তার সঙ্গী ছিল তারা আছে। এবং এখানে একটি বিশ্ববিদ্যালয় ছিল, আরবি বিশ্ববিদ্যালয়, ওনার শিক্ষক ছিল এখানে শের শাহ আলী এখানে আছেন, এবং শাহ মখদুমের ছেলে আছে দানেশ মন, তার কবর ওই পাশে, মানে মাজারের ওই পাশে অনেক বড় কবর যেটা এটা। আর এই পাশে আর একটা কবর আছে এবং ওই দীঘার ওই পূর্ব পাশে কবর আছে। এগুলো মিলে অনেকগুলো কবর আছে, কিন্তু এখানে যে 6টা কবরের কোনটা শাহদৌলার এটা আসলে নির্দিষ্টভাবে নাই,
মানে নির্দিষ্ট কোনটা যে তার ঠিক নেই।
না না নির্দিষ্ট কোনো নির্দিষ্ট নাই।
অনেক বছর আগে, প্রায় 500 বছর আগে,
জি জি, এই মসজিদটা হয়তো হয়েছে আপনার হচ্ছে 501 বছর চলছে, তারও আগে তার এখানে আসছে।
তারও আগে থেকে।
এখানে হচ্ছে আপনার ওই 1500 এখানে 23 সালে, ওখানে একটা 1515 কি 16 তারা এখানে আসছিল আর কি।
আচ্ছা, একটা কথা আছে, মানে ওই পাশে দেখলাম যে মাজার হয়েছে নতুন করে, যে মানে নতুন করে বলতে অনেক আগে মাজার, যেখানে ছাগল পাগল জবাই করে, ওইটা এটা কি একই নাকি না আলাদা ওইগুলা?
পূর্ব পাশে না, ওইটার মধ্যে ওখানে ওই যে বললাম যে শাহদৌলার ছেলে, তারপরে এখানে যারা শিক্ষক ছিলেন, এখানে যারা উস্তাদ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা ছিলেন তাদের সহকারে আরো অনেকের কবর আছে, আসলে সবার তো পরিচয় জানা নাই।
হ্যাঁ,
এবং ওই সময়তে অনেকের কবর ওখানে দিয়েছে, যার কারণে একটা সংরক্ষিত হয়েছে এবং ওইভাবে রাখা হয়েছে আর কি।
মানে যার যার মতো আলাদা আলাদা মাজার হয়েছে, কিন্তু মূল নিদর্শন মসজিদ যেটা, এটা
জি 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 জি, মূল মসজিদ কেন্দ্রিক এটা আর কি মূলত হয়েছে আর কি।
মসজিদ কেন্দ্রিক
এই বাঘার আসলে ইতিহাস হইতে যায় মসজিদটাই মূলত, এই মসজিদকে কেন্দ্র করে সারা বিশ্বের মানুষগুলো এখানে আর কি আসে এবং এটা একটা পর্যটন কেন্দ্র হিসেবে আর কি পরিচিত আর কি।
মসজিদটা মূলত এখনো।
এবং এই বাঘা শাহী মসজিদের যে সিনারিটা 50 টাকা নোটের উপর ছিল ইতিপূর্বে আপনারা দেখেন, এবং ডাক টিকিটের উপর ছিল আর কি। আমাদের আসলে একটা দাবি থাকে যে আসলে এই পুনরায় যদি আবার টাকার উপর মসজিদের ছবিটা দেওয়া হয় তাহলে খুবই ভালো হয় আর কি।
তো দর্শক বন্ধুরা চলুন, এই মসজিদটি কেন্দ্র করে যেসব স্থাপনা হয়েছে তার মধ্যে হচ্ছে এই পাশে আসছে আমি বাঘা দরগা শরীফের এদিকে। তো চলুন এই পাশটা ঘুরে দেখাই।
আর এই পাশে হচ্ছে রান্নাঘর, ওই পাশে সোজা চলে গেল জাদুঘর, এখানে হচ্ছে রান্নাঘর। তো দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ এখানে যে মানত করতে আসে, এখানে গরু ছাগল যাই নিয়ে আসুক না কেন এখানে রান্না বান্না করা হয়।
হ্যাঁ।